নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. কি হবে নির্বাচনে? 3 দফা নির্বাচন এই পশ্চিমবঙ্গে হয়ে গেছে, বাকি 4 দফা রয়েছে। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, 1 জুন শেষ দফা নির্বাচন এবং শেষ পর্যন্ত 4 জুন ফলাফল বেরোবে। কি হচ্ছে বাংলায়, কি হচ্ছে ভারতবর্ষে, আপনাদের প্রচুর জল্পনা, প্রচুর উৎসাহ, প্রচুর প্রশ্ন, আমারও মনে কৌতূহল। আজকে সেই নিয়ে বিশেষ প্রতিবেদন পেশ করলাম এবং সেখানে নির্মাল্য মুখোপাধ্যায়, আনন্দবাজার পত্রিকার প্রাক্তন সাংবাদিক, বর্তমানে ফ্রিল্যান্স জার্নালিজমে আছেন এবং অত্যন্ত বিশিষ্ট একজন গবেষক, পর্যালোচনা করেন, প্রত্যেকটি ঘটনার বিশ্লেষণ করেন। এর আগেও বাংলা বার্তায় তাকে আমরা নিয়ে এসেছি, তাকে আমরা আজও আপনাদের জন্য নিয়ে এসেছি। কী বলেছেন তিনি? তিনি পরিষ্কার বলছেন যে BJP কিন্তু is heading for 23 plus, 23 প্লাসের দিকে যাচ্ছে এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। আরও কিছু কথা বলেছেন, সে কথাগুলো আপনাদের শোনাবো এবং তার বিশ্লেষণটা আপনাদের শোনাবো, খুব মনোগ্রাহী বিশ্লেষণ। দেখুন, নির্বাচনে উত্তাপ বাড়ছে, পারদ বাড়ছে এবং অ্যান্টি ইনকামবেন্সি যত দক্ষিণবঙ্গে আসছে আমরা কিন্তু ফিল করছি। রাস্তায় ঘাটে, বাসে, ট্রামে, ট্রেনে কেউ প্রত্যেকে বলছেন চোর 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 চোর, এদের যাওয়া দরকার। এমনকি তৃণমূল কংগ্রেসের একজন খুব গোঁড়া সমর্থক, তার সঙ্গে আজকে অনেকক্ষণ কথা হচ্ছিল, তিনি বলেন আমার পরিবার তৃণমূলকে দেবো না, তৃণমূলের বুথে বসবো কিন্তু তৃণমূল বুথের এজেন্ট পর্যন্ত হবো কিন্তু তৃণমূলকে দেবো না। কেন? বলছে দলটাকে শুদ্ধিকরণ প্রয়োজন। এবং অদ্ভুতভাবে তিনি একটা খুব ইন্টারেস্টিং কথা বলেন, অন্তত এই লোকসভার সামনে বিধানসভা তৃণমূলকে দেবো না, কিন্তু তৃণমূলে আমি বুথ এজেন্ট হবো। যে লোক বলছিলেন, আমি সতর্ক হয়ে শুনছিলাম এবং ভাবছিলাম যদি তার কথা তার দলের লোকেরা শোনে এমন, কিন্তু সারা পশ্চিমবঙ্গের অবস্থা কিন্তু সেই দিকে। প্রচুর বামপন্থী সমর্থকরা বলছেন যে বামপন্থী বুথে বসবো, গতকালও বলেছি বামপন্থী বুথে বসবো, কিন্তু বামপন্থী হয়তো বাইরে পতাকা টাঙিয়ে বসবো, কিন্তু এদের তাড়ানোটা ভীষণ দরকার। জন্মবাবু, this is the call of the day, এদের তাড়ানো দরকার, তাড়ানো দরকার। তা নাহলে পরবর্তী প্রজন্ম গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে ভিড়টা বাড়বে, দিনের পর দিন চুরিটা বাড়বে, তৃণমূল কংগ্রেস ভোট বাড়লে ডাকাতিটা বাড়বে, লুটটা বাড়বে, নির্লজ্জতাটা বাড়বে, অসীম নির্লজ্জতায় বাংলা ভরে যাবে। এই মাৎস্যন্যায়ের যে শাসন ব্যবস্থা চলছে চলবে, কোনো কন্ট্রাকচুয়াল কর্মী পার্মানেন্ট হবে না, ভেবে রাখবেন। পুরসভা, পঞ্চায়েত, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, সরকারি অফিসগুলোতে যারা কন্ট্রাকচুয়াল আছেন কারুর চাকরি পার্মানেন্ট হবে না। কেন? সবই তো হাসি মুখের মমতা বন্দ্যোপাধ্যায়ের বিজ্ঞাপনের টাকাটা চলে যাবে, আর অন্যদিকে চলবে লুট। সরকারি প্রকল্পগুলোর টাকা লুট হবে। কেউ চান? বিদ্যুতের দাম আরও বৃদ্ধি হবে, আপনি চান? তেলের দাম আরও বৃদ্ধি হবে, তেলের শেষ রাজ্য সরকার কমাবে না, ফলে আরও বৃদ্ধি হবে। 450 টাকা রাজস্থানের মানুষ BJP সরকার এসছে বলে সরকারে সেখানে গ্যাস পাচ্ছে, এই পশ্চিমবঙ্গের মানুষ গ্যাস পাবেন না, 450 টাকা পাবেন না। না দিদিমণি তার শেষে ট্যাক্সটা নিয়ে যাবেন, তার তো টাকা দরকার। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন আমরা বাংলার মানুষ চতুর্থ নির্বাচনে যাচ্ছি, কি হতে চলেছে রেজাল্ট এবং কী কী ফ্যাক্টার্স কাজ করছে, আমি সরাসরি নির্মলবাবুকে জিজ্ঞেস করেছিলাম এবং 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 তিনি কি উত্তর দিয়েছেন সেটা শোনাবো। কিন্তু তার আগে আরও একটা তথ্য নিয়ে একটু কথা বলা দরকার। আমরা গতকাল এবিপি আনন্দের পাল্টি খাওয়া নিয়ে আপনাদের একটা বিশেষ প্রতিবেদন করেছিলাম। আমরা আশা করেছিলাম অন্তত একটু চক্ষু লজ্জায় এবিপি আনন্দ দেখাবে, কিন্তু গতকাল দেখলাম কিছুটা রেস্টুরেন্ট, কিন্তু পুরোটা রেস্টুরেন্ট নয়। সেই ভাইরাল ভিডিও নিয়ে সন্দেশখালীর মহিলাদের ক্রমাগত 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 টেনে হিঁচড়ে নিচে নামানোর চেষ্টা করা হচ্ছে।
ক্রমাগত নিচে নামানোর চেষ্টা করা হচ্ছে। আমি আজ পর্যন্ত বিশ্বাস করুন প্রায় 200-র উপর ভিডিও আমার হাতে রয়েছে, যার মধ্যে এবিপি আনন্দের মহিলাদের ইন্টারভিউ নেওয়ার 70-80টা ভিডিও আমার হাতে রয়েছে, যেগুলো আমি আপনাদের মাঝে মাঝে দেখাবো, আবার দেখাবো, দেখাবো, দেখানো দরকার। ফেরেববাজ, কয়লা, গরু, বালি, পাথরে হাত পাকানো, চাকরি চুরিতে হাত পাকানো এক রাজনীতিবিদ যুবরাজ, তিনি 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 এই অসভ্যতা করবেন। এবিপি আনন্দ তার সেই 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 ফাঁদে পা দেবে। কেন ফাঁদে পা দেবে? এটা নিয়ে আমার খুব ইচ্ছে করছিল গবেষণা করতে, বিশ্লেষণ করতে। সেটা নিয়ে গতকাল বাংলা বার্তায় বলেছি, কিন্তু আজকেও বলছি আপনাকে, আনন্দবাজার পত্রিকা প্রতিষ্ঠানের সঙ্গে কিন্তু এবিপি আনন্দ বা আনন্দবাজার পত্রিকার ডিলটা ফাইনাল হয়ে গেছে। দেখবেন আনন্দবাজার পত্রিকার প্রথম পৃষ্ঠায় সন্দেহ, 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 সন্দেশখালি নিয়ে সন্দেহ গেঁথে দেওয়া হচ্ছে। দেখবেন এবিপি আনন্দে সারাদিন ধরে ভিডিওটাকে টেলিকাস্ট করে যাওয়া হচ্ছে। আমার তো সোর্স আছে, কিছু খবর সংগ্রহ করেছি, বিশ্বাস করুন মানতে খারাপ লাগছে, ভাবতে খারাপ লাগছে। নবান্ন মেসেজ পাঠিয়েছে আনন্দবাজার পত্রিকা প্রতিষ্ঠানকে যে একটু অন্তত অ্যাডজাস্টমেন্টের পথে চলুন এই শেষ ফেজটা, এই চারটে ফেজে, এবং সেই অনুযায়ী সন্দেশখালীকে ছোট করে আনন্দবাজার তার ব্যবসায়িক স্বার্থ পূরণ করছে বলতে বাধ্য হচ্ছি। খারাপ লাগছে বলতে, কিন্তু তাও বলতে বাধ্য হচ্ছি। কি পাচ্ছেন সম্বন্ধে আপনারা? ভিডিও, ভাইরাল ভিডিও দিয়ে সন্দেশখালীর মা বোন মহিলারা দিনের পর দিন যারা অত্যাচারিত হয়েছে, যারা আপনাদের টেলিভিশন ক্যামেরার সামনে মুখ ফুলেছে, তাদের টেনে হিঁচড়ে নিচে নামিয়ে কি পাচ্ছেন? একবার মুখের ওপর প্রতিষ্ঠানের কর্ণধারদের বলতে পারছেন না যে এনাফ এনাফ, আমি এটা করতে পারবো না, আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, আমি করতে পারবো না, কেন বলতে পারছেন না? সারাদিন ধরে video viral, viral video. Jayanta Narayan Chattopadhyay ঘণ্টাখানেক সঙ্গে সুমনে এসছেন, পরিষ্কারভাবে গতকাল বললেন যে এই ভিডিও ফরেন্সিক টেস্ট ছাড়া কোনোভাবেই এটা ভাইরাল করা যায় না, এটা চালানো পর্যন্ত যায় না, তাও চালাচ্ছেন। নির্লজ্জতা, অসীম নির্লজ্জতায় ভরা একটি সংবাদপত্র প্রতিষ্ঠান, বা তার তো কিছুতে তারা কিছুতে নিতে পারছেন না। আমার দুটো দিক মনে হয়েছে, একটা হচ্ছে ব্যবসায়িক লেনদেনের অঙ্কটা হয়ে গেছে নবান্ন থেকে লাস্ট ফেজে আমাদের একটু ব্যাকিং দিন, জি 24 ঘন্টা ভাইপোর চ্যানেল আছে, ওদিকে আরও একটি চ্যানেল নিউজ 18 আছে, তৃণমূল নেতা বিশ্বমুন্দারের চ্যানেল আছে, তারা তো ঢাক ঢোল ঢেঁড়া সব পিটছে। এবার তার সঙ্গে যদি এবিপি আনন্দ একটু লাস্ট ফেজটা পেটে, তাতে যদি একটু মান সম্মানটা বাঁচবে না। আমি নির্মলা মুখোপাধ্যায়কে সে প্রশ্ন করেছিলাম, তার কি উত্তর দিয়েছেন শুনবেন সেটা, কিন্তু তার আগে আমি আপনাদের আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা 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 ফেসবুক পোস্টের আমি আপনার একজন ভদ্রলোক লিখেছেন, অর্ণব ভট্টাচার্য, আমার ফেসবুক বন্ধু, খুব ভারী সুন্দর সিনপসিস করেছেন। বলছেন, সন্ময়দা একটা তেতো সত্যি কথা আপনাকে বলি। ভদ্রলোকের নাম অর্ণব ভট্টাচার্য, লিখছেন, সন্ময়দা একটা তেতো সত্যি কথা বলি, সন্দেশখালির মতো প্রান্তিক পিছিয়ে পড়া এলাকার তফসিলি গৃহবধূ 10,500 টাকার মালিক, সারা জীবনের 10,500 টাকার মালিক, ইংরেজি বলতে না পারা রেখাপাত্র পার্লামেন্টে যাবে, এটা কলকাতার ফর্সা ফর্সা কনভেন্ট শিক্ষিত শিক্ষিতা সাংস্কৃতিক কোটিপতি সব ব্যানার্জি চ্যাটার্জি মুখার্জিরা হাঁ করে দেখবে, কি করে ভাবলেন? প্রশ্ন করছেন। আমি নিজে উচ্চবর্ণ পরিবারের নিম্নবর্গের প্রতি অসূয়া, তাচ্ছিল্য প্রজন্মান্তরে প্রবাহিত হয়।
মোদিজির প্রতি রাগ কি শুধু তিনি জাতীয়তাবাদী হিন্দুত্ববাদী বলে? তার চেয়ে অনেক বেশি রাগ রামনাথ কোবিন্দের জন্য আছে, বর্তমানে যিনি রাষ্ট্রপতি তাঁর জন্যও আছে। শাসন করবে শুধু উচ্চবর্ণ, সেখানে চন্দনা বাউরি রেখাপাত্ররা যাবে, কি দুঃসাহস, লিখছেন অর্ণব ভট্টাচার্য। ভারী সুন্দর ব্যাখ্যা করেছেন। এটা তো একটা দিক যে আমরা কিছুতেই রেখাপাত্রদের নিতে পারছি না, আমরা কিছুতেই চন্দনা বাউরিদের নিতে পারছি না, অথচ আমরা কিন্তু ওই মিমি চক্রবর্তীকে নিয়ে নিয়েছি, নুসরাতকে নিয়ে নিয়েছি, আমরা কিন্তু জুন মালিয়াকে নিয়ে নিয়েছি, রচনা ব্যানার্জিকে নিয়ে নিয়েছি, এতে সায়ন্তিকাকে নিয়ে নিয়েছি, সায়নী ঘোষকে নিয়ে নিয়েছি, শতাব্দী রায়কে নিয়ে নিয়েছি, কিন্তু আমাদের বড্ড রাগ রেখাপাত্রদের উপর, এবং তার পেছনের মনস্তাত্ত্বিক কারণটা অর্ণববাবু বর্ণনা করেছেন। কিন্তু ঘটনা তো তা নয়, বিশ্বাস করুন, আমি এবিপি আনন্দের পুরনো ক্লিপিংগুলো দেখছিলাম, যেসব মা বোনেদের ইচ্ছাকৃতভাবে এবিপি আনন্দ তার ব্যবসায়িক কারণে ছোট করছেন, আমি সেই দিকটাই চিহ্নিতকরণ করছি, পেছনে আছে ব্যবসায়িক কারণ, কোটি কোটি টাকা বিজ্ঞাপনের প্রলোভন আছে, তা না হলে এই অসভ্যতা কেউ করতে পারে না, যা ক্রমাগত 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 এক শ্রেণী ইলেকট্রনিক্স মিডিয়া করছেন, তার নেতৃত্ব দিচ্ছেন এবিপি আনন্দ। আমি আজকে এবিপি আনন্দ গতকাল ঘণ্টাখানেক সঙ্গে সুমনের অনুষ্ঠানে, সেখানে সাহিত্যিক তিলোত্তমা এসেছিলেন, একটা ভারী সুন্দর কিছু কথা বলেছেন, আমি সেই ভিডিওটা আপনাদের দেখাবো। দেখুন, সেখানে বলছেন যে আমি ওই মহিলাদের কাছে গিয়েছিলাম, মহিলারা যে কথা বলেছেন আজকের অত্যাচার না, বহুদিনের অত্যাচার, নিরাপদ সর্দার 2012, 2013, 14 সেই সময় একদম বিধানসভার মধ্যে বলতে গেছেন, তার মাইক্রোফোন বন্ধ করে দেওয়া হয়েছে, তিনি পরিষ্কার ওটা রেকর্ডেড আছে যেখানে বলেছেন যে মহিলাদের ওপর অত্যাচার এর বিনিময়ে কীভাবে শাহজাহান বাহিনী অত্যাচার করে, সে বাহিনীর উল্লেখ আছে, সেসবগুলো তখন তার মাইক্রোফোনটা বন্ধ করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই বিমান বন্দ্যোপাধ্যায়ের স্পিকাররা। কিন্তু তিনি সেই সময় বলেছেন, সেই সমস্ত ঘটনাগুলো সাহিত্যিক তিলোত্তমা ভারী সুন্দর বললেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে, সাহিত্যিক তিলোত্তমা ওই সভায় ওই অনুষ্ঠানে বসে এই কথা বলার পরও ওই সন্দেশখালী নির্যাতিতা মাদের প্রতি ন্যূনতম সভ্যতা, ভদ্রতা, সম্মানটা রাখতে পারলেন না সুমন দে। তারপরেও ভাইরাল ভিডিওর নামে সারা রাত পর্যন্ত সেগুলো চালানো হলো। আসুন এই মুহূর্তে সাহিত্যিক তিলোত্তমা কী বলেছেন গতকাল ঘণ্টাখানেক সঙ্গে সুমনের বিমানদের সেটে একটু টুকরো শুনে নিন, ফিরে আসছি।
সেদিন কালকে ওখানে যারা উপস্থিত ছিলেন তারা প্রত্যেকে একটাই কথা বলেছেন যে তারা ন্যায় বিচার চান এবং যা বলা হয়েছে তারা মিডিয়ার সামনে বলেছেন, তারা অন্যদের সামনে বলেছেন, বারবার বলেছেন, খোলা গলায় আন্দোলন করেছেন, প্রত্যেকটি ঘটনা সত্য বলে। এবং তারা এটা বলছেন বারবার যে আমরা কোনো রাজনৈতিক প্ররোচনার দ্বারা এগিয়ে আসিনি, আমরা নিজেদের কথা বলতে বাধ্য হয়েছি। এবং যদি এটা একটু পিছিয়ে দেখা যায় যে আমরা যদি আরো 10 বছর 11 বছর আগে চলে যাই, তখন ধরা যাক নিরাপদ সর্দার তিনি কিছু বক্তব্য রেখেছিলেন বিধানসভায় সেই সময়, হ্যাঁ, স্পিকারের কাছে, যে হ্যাঁ 2013, 12-তে একটা ছিল, 13-তে একটা ছিল, এবং তার দুটোতেই উল্লেখ ছিল যে কিভাবে নারী ধর্ষণ করা হয় এবং কিভাবে ধর্ষণের ভয় দেখিয়ে বিভিন্ন রকমভাবে সম্পত্তি হস্তগত করা হয় বা জমি ইত্যাদি হস্তগত করা হয়।
হুম হুম বিধানসভায়, একদম একদম 2013 আমার মনে আছে সালটা। হুম, একদম। হুম হুম
সেই সময় এমনও হয়েছে যে নিরাপদ সর্দার যখন কথা বলছেন তখন মাইক্রোফোন অফ করে দেওয়া হয়েছে এবং সেটা রেকর্ডেড। তো ঘটনাটা তখন থেকে ঘটছে, প্রতিবাদ তখন থেকে হচ্ছে, শুধুমাত্র আওয়াজটা সকলের কানে পৌঁছচ্ছিল না। আজকে যারা নির্যাতিত হতে হতে, অপমানিত হতে হতে একেবারে দেওয়ালে পিঠ ঠেকে গেছে এবং দেখা যাচ্ছে যে একেবারে পুরুষরা তাদের এত ভয় দেখিয়ে এমনভাবে তাদেরকে মেরুদণ্ডহীন করে রাখা হয়েছে যে নারীরা নিজেরা নিজেদের জন্য লড়াই করে এগিয়ে এসেছেন এবং তারা চাইছেন।
হুম
দেখো, আজকে তারা এখানে এসে সোজা গলায় স্পষ্ট কথায় বলছেন যে আমি সামান্য খেটে খাওয়া মানুষ, কিন্তু আমি সম্মানের সঙ্গে বাঁচতে চাই, আমি ন্যায় বিচার চাই।
হুম
আজকে এই যে চেতনা এবং এই যে মুখ ফুটে বলা, শুধুমাত্র সামান্য কটা টাকার লোভে ভারতীয় নারী এবং একজন নয় বহুজন, তাদের এইভাবে কেনা যায় না।
হুম।
কারণ
অর্থাৎ তিলোত্তমা, তুমি বলছো, তুমি যেখান থেকে শুরু করলে যে ভয় নয়, প্ররোচনায় নয়, লোভে নয়, এই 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 যে ন্যারেটিভটা বিল্ড আপ করা হচ্ছে, তারা নিজেরা বলছেন যে তারা একেবারে সত্যি ঘটনা তার বিবৃতি দিনের পর দিন রেখেছেন।
একদম তারা প্রত্যেকে বলছেন যে তারা কম বেশি প্রত্যেকে নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত, এবং পার্টি অফিসে ডেকে নিয়ে নানান রকম ভাবে লাঞ্ছনা করা এবং অপমান করা বা যৌন নির্যাতন করা, সেই সমস্তগুলোই কম বেশি সত্যি প্রত্যেকের ক্ষেত্রে।
এই কথাগুলো বলার পরও কেউ ভাইরাল ভিডিওর নামে ওই সন্দেশখালির মহিলাদের নিচু করার ভিডিও চালাতে পারে? আমি আপনাদের জিজ্ঞেস করছি, আপনি যদি এবিপি আনন্দের কর্ণধার হতেন আপনি চালাতে পারতেন? আমি যদি এবিপি আনন্দের কর্ণধার হতাম আমি পরিষ্কার বলতাম এই ভাইরাল ভিডিও আমি চালাবো না, কারণ আমি এই মা বোনেদের যাদের কথাই এই সাহিত্যিক তিলোত্তমা বলছেন আমি তাদের ছোট করতে পারবো না, it's not possible, আমি করবো না। যে কোনো রুচিশীল সাংস্কৃতিক মনস্ক যে কোনো ভদ্র মানুষ, ভদ্র সমাজের মানুষ এই সিদ্ধান্তটাই নিতেন যে এই ভাইরাল ভিডিওর নামে যে অসভ্যতা চালানো হচ্ছে, অর্থাৎ এন্টায়ার সন্দেশখালির সমস্ত মহিলাদের, প্রায় হাজার পাঁচেক মহিলা যারা মাঠে নেমেছিলেন, রাস্তায় নেমেছিলেন প্রতিবাদ করতে, কোনো রাজনৈতিক নেতাদের ছত্রছায়ার নির্দেশে নয়, নিজেরা স্বতঃপ্রণোদিত নেমেছিলেন, এই ভাইরাল ভিডিওর নামে ভিডিও চালিয়ে আমি তাদের ছোট করছি। এই বোধ এবং চেতনা যাদের না থাকে, তারা যখন টিভির পর্দায় বসে সঞ্চালনা করেন, তিনি যত বড় সাংবাদিক হন, তাদের পেছনের সততার ইতিহাসটা কিন্তু প্রকাশ্যে বেরিয়ে আসে, যেটা এই ক্ষেত্রে বেরিয়ে আসছে এবিপি আনন্দ যা করছেন। We don't expect anything from Zee 24 Ghanta, কেন তিনি বেসিক্যালি জি 24 ঘন্টা স্পন্সার্ড বাই অভিষেক বন্দ্যোপাধ্যায়, সবাই জানেন কীভাবে কী কারণে, আমি সেসবে বলছি না। News 18 is being sponsored by Nabanna, Biswabandhu Trinamool নেতা, তিনি তার পরিচালক, তাদের কাছে এক্সপেকটেশন নেই। কিন্তু আনন্দবাজার গোষ্ঠী এবিপি আনন্দ একটাতে এক্সপেকটেশন আছে। আপনারা অনেকে বলেন আপনারা এক্সপেক্ট করেন না, আমি তো করি, আমি 3 দশক আনন্দবাজারে চাকরি করেছি, আমার একটা এক্সপেকটেশন আছে। আমি আমার প্রিয় সাংবাদিক সুমন দে, সেই সুমন দে যখন এই নোংরামিটা করেন, নেতৃত্ব দেন, তখন মনে হয় কোনো একটা জায়গায় যে কাকে বিশ্বাস করবো আমরা, এই সমাজ কাকে বিশ্বাস করবে? সন্দেশখালির ওই কষ্টার্জিত মানুষ, কষ্টের মধ্যে দিয়ে বেঁচে থাকা মানুষগুলো, তাদের যখন অবিশ্বাস করার বাতাবরণ তৈরি করে একটি TV production producing house, electronics মাধ্যম, তখন মনে হয় এই সমাজে ভদ্রলোকের সংখ্যা নিতান্তই কম। আমি আজকে এই কথা বলে কিন্তু চলে যাব নির্মাল্য মুখোপাধ্যায়ের কাছে, তিনি কি বলেছেন তার কথা আমি আজকে শুনবো, সেই কথাগুলো আপনারা অবশ্যই শুনবেন। তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা কোন কোন ফ্যাক্টরস কাজ করছে, সন্দেশখালি কি খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর হিসেবে কাজ করবে বলে অবশ্যই কাজ করবে, কিন্তু তার থেকেও আগে করাপশন, চোর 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 চোর, একদম চৌর্যবৃত্তির ভিত্তিতে কিন্তু এই লাস্ট ফেজের ভোটটা হবে সন্ময়বাবু। এবং যত দক্ষিণবঙ্গে নেমে আসছে মানুষ, কিন্তু অ্যান্টি ইনকামবেন্সি ভোট একত্রিত হচ্ছে। আমি প্রশ্ন করেছিলাম, আচ্ছা কংগ্রেস CPM মাইনরিটি ভোট কতটা কাটতে পারে, কিভাবে কাটতে পারে, তার কি ইম্প্যাক্ট পড়তে পারে এবং কি রেজাল্ট হতে পারে, সম্ভাব্য রেজাল্ট কী হতে পারে। অনেক কথা নির্মাল্যবাবু ভারী সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন আজকের এই প্রতিবেদনে। আসুন নির্মাল্য মুখোপাধ্যায় কী বললেন। তিনি তো আশা জাগালেন 23+, জানি না সত্য মিথ্যা হবে কি হবে না, কি হবে না হবে, কিন্তু তার বিশ্লেষণটা খুব মনোগ্রাহী বলে আমার মনে হলো আজকে বাংলা বার্তা দর্শকদের জন্য। নির্মাল্য মুখোপাধ্যায় কি বলেছেন শোনাই।
দেখুন, মানে তৃণমূল যে খুব ডেসপারেট হয়ে উঠেছে তার সবথেকে বড় প্রমাণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে শেষ বক্তৃতাটা আমি শুনেছি, সেখানে উনি একটা ওই ম্যাঁ হুঁ না, আমি আছি, আমি থাকছি, এটা সরকার পাল্টে যাবে না এই ভোটে, আপনারা আমার সঙ্গে আরও 2 বছর আপনাকে কাটাতে হবে, এইটা একটা বিশ্বাস জোগানোর চেষ্টা করছে। পাশাপাশি একটা জিনিস মনে রাখবেন, এটা কিন্তু এক ধরনের হুমকি, এটা একটা ভীতি তৈরি করা যে তুমি যাই করো না কেন আমাকে হয়তো আমার বিরুদ্ধে যেতে পারো, কিন্তু 2 বছরে সেই প্রতিশোধটা আমি নিয়ে নেব, সুতরাং ভেবেচিন্তে করবে, যা করবে করবে। এটা মুখে বলছেন না, কায়দা করে বলছেন। এর দুটো সাইড থাকতে পারে, ঠিক আছে, কিন্তু ওভারঅল নিজেকে বিচ্ছিন্ন করে নিচ্ছেন, বলছেন যে এটা আমাদের ভোট নয়, এটা দিল্লির ভোট, এটা আমার ভোট নয়। এই কথাটা থেকে অনেক কিছু মানে হতে পারে, তার দুটো মানে আপনাকে বললাম। দ্বিতীয় কথা, কংগ্রেস এবং cpim এর 11% মতো ভোট আছে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অ্যান্টি ইনকামবেন্সিটা, এই অ্যান্টি ইনকামবেন্সিটা সাধারণভাবে ধরে নেওয়া হচ্ছে এবার 3 ভাগে ভাগ হবে।
এই তিন ভাগে যে ভাগ হবে তার মধ্যে কংগ্রেস, cpim রয়েছে আর BJP রয়েছে। আমার ব্যক্তিগত ধারণা, লড়াইটা BJP করছে, পশ্চিমবঙ্গের মানুষ সেইটা পরিষ্কার বুঝে গেছে। যত চোর যে 26 জন আছে এরা BJP ধরেছে, ইডি, সিবিআই, কোর্ট ওরা ওসব বোঝে না। সাধারণ মানুষ বুঝছে এটা BJP লড়াইটা করছে, যা কিছু চুরির বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে BJP র সেই ক্ষমতাটা আছে, কংগ্রেস cpim সেই ক্ষমতাটা নেই। যদিও সত্যি কথা বলতে আজকে অভিজিৎ বন্দ্যোপাধ্যায় এখন BJP তে চলে গেছেন আর বিকাশ ভট্টাচার্য, এরাই কিন্তু লড়াইটা শুরু করেছেন, কিন্তু পুরো গেমটাই BJP হাতে নিয়ে নিয়েছে, লড়াইটা পুরো BJP র লড়াই হয়ে গেছে। এইখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধাটা হয়ে গেছে, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন। কি কোনখানটা ভয় পাচ্ছেন? যে BJP র যে অসম্ভব রকমের একটা মেশিনারি কাজ করছে, এটা সারা ভারতবর্ষ জুড়ে আছে, তার যে ফাইন্যান্সিয়াল মাসল, অর্গানাইজেশনাল মাসল, এই মাসলটা এদের দুজনের কারণ নেই। এটা মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বোঝেন, রাজ্যের মানুষও সেইভাবে বোঝেন, এবং বোঝেন বলেই ওই যে ডিজাস্টারের কথা আপনি বলছেন, ওই ডিজাস্টারটা আসছে।
আচ্ছা, এই মালদা, মুর্শিদাবাদ, রায়গঞ্জ এইসব জায়গাগুলোতে কংগ্রেস cpim যে ভোটটা টেনে নিতে পারে সেটা কি ডিসিসিভ ফ্যাক্টর হতে পারে?
না, দেখুন, কংগ্রেস cpim সেখানে ভোট টানতে পারে, কিন্তু তাতে ভোটের মার্জিনটা কমতে পারে, কিন্তু যা ছিল সেখান থেকে কিছু উল্টানোর আমি অন্তত দেখছি না। কারণ BJP র কার্ভটা এখন আপওয়ার্ডস রয়েছে, অল ওভার the কান্ট্রিও যেরকম হয়তো কোনো একটু অ্যান্টি ইনকামবেন্সি কাজ করছে, কিন্তু তারা আলটিমেটলি গভর্নমেন্ট ফর্ম করবে। আমার ধারণা 290 থেকে 330-এর কাছাকাছি যাবে এনডিএ গভর্নমেন্ট। BJP কত পাবে সেটা অ্যানালিসিস করলেই বেরিয়ে যাবে। কিন্তু এখানেও ঠিক একই রকমভাবে কার্ভটা আপওয়ার্ডস রয়েছে। সুতরাং আর মমতার নেগেটিভিটিটা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেগেটিভিটিটা খুব বেশি রকম কাজ করছে,
আপনার কি মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে পরাজয় দুয়ারে?
খুব বিলক্ষণ বুঝতে পারছেন। হ্যাঁ, না না, সে তো মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেনই, বুঝতে পারছেন বলেই একটা জিনিস মনে রাখবেন, কি বললেন? বললেন তার যে পুরনো উপদেষ্টা, তিনি বললেন BJP is going to become the number one party, যেটা আমিও বিশ্বাস করি।
প্রশান্ত কিশোর।
প্রশান্ত কিশোর তিনি বলেছেন BJP will become the number one party in two states definitely, একটা হচ্ছে ওড়িশা, একটা হচ্ছে বেঙ্গল, আর Telangana it could be number one কিংবা নাম্বার 2। তার মানে BJP is making entry. পাশাপাশি BJP কয়েকটা জায়গায় লুজ করবে বাইরের দেশে, বাইরে, সেটা অন্য ব্যাপার, সেটার মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু পশ্চিমবঙ্গে একটা জিনিস মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে কাউন্টার করলেন, বললেন ওনার কিছু কম্পালশন থাকতে পারে হয়তো বা, কিন্তু একবারও বললেন না উনি ভুল বলছেন।
হুম হুম হুম
এটা কিন্তু নোটিস করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একবারও বলেনি যে প্রশান্ত কিশোর ভুল বলছে, এবং তারপর থেকে প্রশান্ত কিশোর কিন্তু কোনো রেসপন্ড করেননি, কিছুই করেননি।
যে প্রশান্ত কিশোর ভুল বলছে। ঠিক ঠিক
আজকে প্রশান্ত কিশোর যাদেরকে রেখে গেছে তারা কেউ প্রশান্ত কিশোর নয়, এটা মনে রাখবেন।
ঠিক।
অমিত শাহ বলেছেন আমরা 4টে লড়াই ইস্যুতে লড়ছি। অমিত শাহ কথা কিন্তু খুব ভেবে বলেছেন। আমি মানে যেহেতু ওনাদের কার্ভটা আপওয়ার্ডস রয়েছে। অ্যাজ আ জার্নালিস্ট আমি ওদেরকে খুব বেশি রকমভাবে ফলো করি। যখন মমতা উঠছিলেন তখন মমতাকে ফলো করতাম, যখন বামফ্রন্ট উঠছিল, cpim উঠছিল, তখন তাদেরকে ফলো করতাম। মানে ওরা আসছে, চারটে ফ্যাক্টরকে দেখিয়েছে। প্রথম ফ্যাক্টরটা কি আছে? করাপশন। সেকেন্ডটা CAA, পরেরটা অনুপ্রবেশ, আর ফোর্থ হচ্ছে সন্দেশখালী। এবার আপনাকে আমি স্ট্রেট বলে চারটে ফ্যাক্টর, এর মধ্যে করাপশন ফ্যাক্টরটাই 70%। CAA কিংবা অনুপ্রবেশ এগুলো থিওরিটিক্যাল আলোচনা, এগুলো পরে দেখা যাবে, এগুলো হয়তো খুব বর্ডারে ফ্রিঞ্জ এরিয়াসগুলোতে হয়তো কিছু এফেক্ট আনবে। আর সন্দেশখালিটা খুব লোকালাইজড একটা অ্যাসপেক্ট। তৃণমূল ওখানে যত ডিফেম করার চেষ্টা করছে ওটা কাউন্টার প্রোডাক্টিভ হয়ে যায়। তৃণমূল কিন্তু বুঝতে পারছে না যে একদম একদম বুমেরাং হয়ে ফিরে আসছে জিনিসটা। সুতরাং মানে এখন তৃণমূল এতটাই টেন্টেড হয়ে গেছে, মানে যা কিছুই করুক না কেন ওটা মিথ্যেবাদী, ওটা একটা জাল। এবং সেটা আমি বলছি না, সুপ্রিম কোর্ট বলে দিল সরকারটা জালিয়াতির সরকার, সুপ্রিম কোর্ট বলে দিল সরকারটা মিথ্যেবাদীর সরকার। তা নাহলে কেউ চারটে অ্যাফিডেভিট চারটেই মিথ্যে দেয়, এটা কখনো হয়েছে? কেউ কোর্টে দাঁড়িয়ে স্বীকার করে নেয় যে আমি আজকে ৮,৫০০ কি ৮,৩০০ জনকে বেআইনি নিয়োগ করেছি ধর্মাবতার? তার কোনো উপায় নেই, এটা বাড়তে পারে। তার মানে বেআইনি নিজের চাকরি সে চুরি করেছে, নিজের চাকরি সে বিক্রি করেছে। এরপরে আপনি কি করে বলবেন যে নেগেটিভিটিটা নেই? মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা ক্ষেত্রে তার বিরুদ্ধে একটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গা, it is a conspiracy. এই ধরুন অরবিন্দ কেজরিওয়ালকে ছেড়ে দেওয়া হলো, অরবিন্দ কেজরিওয়াল আজ ইন্টারিম বেল পেলেন, ক্যাম্পেনের জন্য বেল দেওয়া হলো। অনেকের পছন্দ হতে পারে, আমার কিন্তু মনে হয় এটা টেকনিক্যালি খুব কারেক্ট কাজ। তার কারণ a tainted person cannot show his face to the public that I am not involved in a liquor case, আমি ওই কেসে ইনভলভ নেই, এইটা জাস্টিফাই করতে ও তো ওখানে যাবে, যত যাবে তত he will get into the bog.
Ultimately result কোন দিকে যাচ্ছে বাংলার? শেষ প্রশ্ন।
বাংলার রেজাল্ট আমার যেটা ধারণা, BJP নাম্বার 1 পার্টি হবে, খুব কনভিনসিংলি নাম্বার 1 পার্টি হবে।
সংখ্যা
হ্যাঁ, সংখ্যা আমার ধারণা 23, আমি যেটা লিখেছি সেটা দিয়ে হচ্ছে 23, 22, 23, 24 অব্দিও যেতে পারে, এবং তৃণমূল 16 থেকে 18-র মধ্যে আটকে যাবে।
cpim কংগ্রেস কোনো আসন পাবে?
না, তার মধ্যে আমার একমাত্র আমার মনে হয় পশ্চিমবঙ্গের মানুষ একজনকেই ভোট দেয় কংগ্রেসের, তার নাম অধীর চৌধুরী, বাকি কারো চেনেও না। এবং আপনি cpim-এরও কথা আমি বলছি, cpim-এর যত কাডার আছে তিনজন ছাড়া, সৃজন ভট্টাচার্য, সুজন চক্রবর্তী আর মোহাম্মদ সেলিম ছাড়া আর দীপশিতা, এই চারজন, এই বাদ দিয়ে 22টা সিটে লড়ছে, তো বাকি 18টা সিটের ক্যান্ডিডেট নাম বলতেই পারবে না, আমি হলফ করে আপনাকে বলতে পারি।
অনেক ধন্যবাদ নির্মলদা।